এই বিষয়ে আজকে কথা বলবো আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। স্তনের সৌন্দর্য বৃদ্ধি কাদের ক্ষেত্রে কতটুকু প্রয়োজন এটি ডিপেন্ড করবে রোগীর বর্তমান অবস্থা, তার কাপ সাইজ বা ব্রেস্ট ভলিউম, তার চেস্ট সার্কামফারেন্স এবং সেই সাথে তার কারেন্ট হাইট, ওয়েট সব কিছুর ওপর নির্ভর করে তার বডির জন্য কোন ব্রেস্ট সাইজটা পারফেক্ট হবে সেটি আমরা নির্ধারণ করতে পারি এবং এরপরে এটিকে আমরা বিভিন্নভাবে কারেকশন করতে পারি। যেমন কারো যদি ব্রেস্ট সাইজ নর্মাল থাকে, শুধুমাত্র ঝুলে যাওয়ার প্রবলেম থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা ম্যাস্টোপেক্সি সার্জারি করতে পারি। এছাড়াও যদি কারো ব্রেস্টের ভলিউম ছোট থাকে, সেই ক্ষেত্রে আমরা কতটুকু কারেকশন লাগবে তার উপর নির্ভর করে বিভিন্ন সার্জিক্যাল প্রসিডিওর, যেমন breast augmentation by silicone breast implant অথবা লাইপোফিলিং বা লাইপো ট্রান্সফার সার্জারিও করতে পারি। বা আগেই বললাম যে সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্টটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটি নির্ভর করবে পেশেন্টের ডিজায়ারের ওপর। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাইজের বিভিন্ন ভলিউমের ব্রেস্ট ইমপ্ল্যান্ট বিভিন্ন দামে অ্যাভেলেবেল করেছে এবং সেটি পেশেন্টের প্রয়োজন অনুযায়ী আমরা সিলেক্ট করি কত ভলিউমের ইমপ্ল্যান্ট আমরা দিব। এই ইমপ্ল্যান্টটা আমরা সাধারণত ব্রেস্টের নিচে ছোট একটি দাগ বা কাটার মাধ্যমে ইমপ্ল্যান্টটা ইনসার্ট করি এবং অপারেশনের পরে দাগটা খুব কম বা মিনিমালি ভিজিবল হয় এবং এটি অবশ্যই জিএ বা পুরোপুরি অজ্ঞান করে এই সার্জারিটা করতে হয়। এছাড়াও কারো যদি শরীরে অতিরিক্ত ফ্যাট বা চর্বি কোথাও থাকে, যেমন পেটে অথবা থায়ে, তাহলে সেখান থেকে ফ্যাট নিয়ে ফ্যাটটা সংগ্রহ করার পরে সেটাকে বিভিন্নভাবে প্রসেসিং করে সেই ফ্যাটটা দিয়ে আমরা ব্রেস্ট অগমেন্টেশন করতে পারি ইনজেকশনের মাধ্যমে। এবং নিজের শরীর থেকে ফ্যাট নিয়ে যেহেতু এই অপারেশনটা করা হয়, তাহলে সেক্ষেত্রে পোস্ট অপারেটিভ পিরিয়ডে ইনফেকশন, অ্যালার্জি এই ধরনের সমস্যা হওয়ার প্রবণতাটা কম থাকে এবং এটি সাধারণত আমরা ওভার কারেকশন করে দেই বা একটু বেশি দিয়ে দেই, যাতে পরবর্তীতে তার thirty to forty percent absorb হয়ে গেলেও নর্মাল ব্রেস্টটা থাকে। এছাড়াও আমরা নন সার্জিক্যাল ওয়েতে করতে পারি, যেমন ব্রেস্ট ফিলার। বর্তমানে বিভিন্ন ধরনের ব্রেস্ট ফিলার অ্যাভেলেবেল আছে, সেটি ইনজেকশনের মাধ্যমে আমরা ব্রেস্টে ইনজেক্ট করে দিলে ব্রেস্টটা ইনস্ট্যান্টলি বড় হয়ে যাবে, কিন্তু এটি কোনো পার্মানেন্ট প্রসিডিওর না, এটি সাধারণত দেড় থেকে দুই বছর পর পর আবার রিপিট করা লাগে। সো আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার বডির প্রয়োজন অনুযায়ী এবং আপনার নিজের ডিজায়ার অনুযায়ী আমরা আপনার জন্য কোনটা বেস্ট অপশন হবে সেটি নির্ধারণ করবো আপনাকে দেখার পরেই। এই বিষয়ে বিস্তারিত।